হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে ক্ষীরের রেসিপি। তো চলুন বেশি কথা না বলে রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি খেজুরের রস। তো রসটাকে এখন আমি জ্বালিয়ে নিব। তো দেখুন, জ্বালানোর সময় উপরে কিন্তু এরকম একটা সাদা সাদা গ্যাজা বের হবে। তো সেটাকে কিন্তু ছাঁকনি দিয়ে ছেঁকে তুলে ফেলতে হবে। তো আমি এখানে রস জ্বালিয়ে নিয়েছি। তো এখন আমি এখানে দিয়ে দিলাম ধুয়ে রাখা আতপ চাল। তো এখন আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা, আস্ত গরম মশলা। এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে নিব। তো বন্ধুরা, ক্ষীর রান্না আমার প্রায় হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম নারকেল কোড়া। এখন আমি একটু নেড়ে চেড়ে নিব। তো বন্ধুরা, এই যে ক্ষীর রান্না হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। তো বন্ধুরা, এই যে আমি এখন নামিয়ে নিয়েছি, এখন আমি ওপর থেকে একটু নারকেল কোড়া ছড়িয়ে দিব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল সুস্বাদু ক্ষীর রান্নার রেসিপি। তো আপনাদের কাছে কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপিটা একটু শর্ট হয়ে গিয়েছে। তো যাই হোক, আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার ফেসবুক পেজ যারা এখনও ফলো করেননি, প্লিজ ফলো করে দিবেন। আমার ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।